নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। তো শরীরটা ভালো না, ভীষণ ঠান্ডা লেগেছে। অলরেডি 9টা বেজে গেছে, তাও ভীষণ ঠান্ডা লাগছে। কালকে বাইকে করে এক জায়গায় গিয়েছিলাম, একটা বড় মা মারা গিয়েছিল, তো সেখানে যেতে যেতে গিয়েই বাইকের হাওয়াটাই ঠান্ডা লেগে গেছে। তো নিউ ইয়ার আজকে 1 জানুয়ারি, ব্লগটা কেমন হচ্ছে অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন। আজকে একটু বেলা করেই উঠেছিলাম, কারণ ভীষণ ঠান্ডা লেগেছিল কালকে, সারা রাত ঘুমোতে পারিনি, মানে সর্দি কাশি ভীষণই অসুবিধা হচ্ছে। এদিকে কালকে একাদশী করেছিল শাশুড়ি আর আমার ভাসুর, তো তাই জন্য সকাল সকাল ভাত বসিয়ে দিলাম। আর এদিকে একটা মিষ্টি কুমড়োর তরকারি, এক্ষুনি সবে ঝোলটা দিয়েছি, আর আলু সিদ্ধ আছে আর গাজর সিদ্ধ আছে, আর কালকের তরকারি আছে বলে ওই জন্য আর তেমন কিছু করলাম না। শরীরটা এমনিও ভালো না, সকাল সকাল রান্না করবো ভাবছি, আর কাঠে রান্না করবো না আজকে, গ্যাসেই রান্না করবো।
দাদা,
ওই পেঁয়াজের ফুল।
একটা জিনিস দেখবি?
সব কিছুরই ফুল হয়।
একটা গোল দিলাম, মানে এফ প্লাস দিলাম, আমি ফেল
মানুষেরও ফুল হয়।
তুই কিছু পেতে বসতে পারতিস তো পাপান,
হয়ে দেখবি?
তোরা তো ওখানে একটা বস্তা পেতে বসতে পারতিস।
এই দিলাম, এই
বাচ্চা হলে মানুষের ফুল হয় না।
আর
ও পুষ্পরানী, কি খাচ্ছ? শনি যাও, শোনো, আমাদের এই জবা ফুল গাছটা লাগিয়েছে, তা মোটে না হলে 2 বছর হয়ে গেছে। তা গাছটা এত বড় হয়েছে, একটা ফুলের সন্ধান নেই, একটা ফুলেরই সন্ধান নেই। আরে বিড়ালের কাজ দেখো, গাছে উঠছে, নারকেল গাছ। দেখুন আমাদের কাঠবাদাম গাছ, কাঠবাদাম গাছে কিন্তু প্রচুর পরিমাণে কাঠবাদাম হয়েছে। এই পাতাগুলো এবার সব ঝরে যাবে। দেখেছেন, প্রচুর ঠান্ডা লেগেছে, আবার কথা বলতে পারছি না। আর কালকে আমার এক বড় মা মারা গিয়েছিল, সেখানে গিয়েছিলাম বাইকে, সব কান নাক মুখ সব ঢেকে গিয়েছি, মানে কোনো জায়গায় ফাঁক দেয়নি, তাও ঠান্ডা লেগেছে বাইকের হাওয়ায়। সারা রাত ঘুমোতে পারিনি, এত ঠান্ডা লেগেছে। সে অনেক দিন থেকেই ঠান্ডা লেগেই রয়েছে।
কিরা কে
তাকাও, কেউ না, তোমার একটু নেই ভিডিওতে।
গাছ সতলে উঠলে।
তুমি হাঁকবা নাই?
পেটে কি হচ্ছে বুঝতে পারছি না।
আমার দুটো লেখার জন্য আমার কি পরীক্ষা দেবেন?
আজকে ভোরবেলা কালকে ভোরবেলা কি পায়খানা হচ্ছে মানে ওই একবারই এরম হচ্ছে কেন তো কি জানি।
আমার খাতা হয়ে গেলে আমার উচ্চ মাধ্যমিক আমার লিখে দেন এখানে।
খাচ্ছি না, কিচ্ছু খাচ্ছি না, যা রান্না করছি সব ছোট কাকা খাচ্ছে, আমি খাচ্ছি না।
খাচ্ছ না? হ্যাঁ, ওরা বাড়ি, ওই বাড়ি এলো না, চলে গিয়ে আবার।
কালকে সেই কলকাতা না কোনে গেল, সে কিন্তু আবার বিকালে বাড়ি গেল। বিকালে আবার
কয়রা কদম গাছি পনেরো বেশা নিয়ে এসছে, তা ভাবছি ওইখানে একটু দেখতে গেলে হতো।
চল কবে যাবি? ও আবার বললো 10 দিন না 15 দিন রাখবে, আবার বললো ইকে নিয়ে যাবে।
মামা মরে গেছে।
এই যাবা দেখতি,
বলতি মা বলছে কি রবিবারে গেলি,
এক ফাঁকে একটু দেখে আসলি।
বলে
এই তো কয়রা কদম গাছি,
রবিবারে নাকি ট্রেন ফাঁকা থাকে।
রবিবারে আরো ভিড় বেশি,
কারা যায় কারা যায়? অফিসের লোক তো সব বাড়ি থাকে,
রবিবারে ভিড় হয়।
অফিসের যারা তারা তো সব বাড়ি থাকে।
A plus.
Fan.
রাত্রে রান্না করলে খাবে তো? হ্যাঁ, খাবে না বল।
বিকালবেলার দিকে একটু রেডি হয়ে এসেছিলাম বাদুড়িয়ায়। বাদুড়িয়ায় যে নতুন মলটা হয়েছে সেই নতুন মলে এসেছিলাম। তো আমার বাবা মা সোনামণির জন্মদিনে কিছু দেয়নি, তাই বলছিল কিছু একটা কিনে নিয়ে এসো ওখানে, তাই এসেছিলাম। ভালো তেমন কালেকশান ছিল না এখানে। ভালো পকোড়া।
টেস্টি অনেক।
হুম,
করতে কই? এখানে ঘুরে দাও।
ভয় লাগে যদি হুড়ুস করে পড়ে যায়।
না না,
তাহলে পাগল হয়ে যাবে?
হুম,
ওই খেলে পাগল হয় কেন মা?
পাগল হয় তোর মা, পাগল হয়ে যাবে।
তো বিষ হয়?
হুম,
এই মা, এটা আমি খাবো না।
দিতে বাস, আর কি বাকি রে?
মাংসটা কিন্তু ঝাল লাগছে।
মাংস তো ঝাল লাগবে দেখি।
এক লেয়ার ঘি দেবো না এতে?
এখানে আর কি দেবো? তলায় দিয়েছি এক গাদা।
ভাত দাও, এই মাংস দাও,
বড় পাত্রে বসাই দিই। বিরিয়ানি ফেলে বার মনে করতে বুঝলি ওশান, বিরিয়ানি ফেলে দাও, ফেলে বার। তলায় একটু সলিড বানা দিতে চাচ্ছিলাম, খুঁজে পাচ্ছি না সলিড।
দাও তাহলে।
আজকে তো পিসগুলো ঠিক আছে,
আজকে বিরিয়ানি পিস করে নিয়ে আস।
বলিস তাই,
অন্যদিন বলো তো তাও আনে না।
এনে তাহলে
চেনো তোমার, বলিস তাই। আজকে খোলামেলা কাজ করতে ভালোই।
বিরিয়ানি
বন্ধ করে দেবো?
এই
গোলাপ জল।
ভাত দিয়েছো, ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেছে না?
গ্যাসে বসাবা নাকি উনুনে?
উনুনে জোর বসাবো। একবার বিরিয়ানিটা বেশ স্পাইসি স্পাইসি হয়েছিল, ভালো হলো। কি বাকি আছে আর? ঘি, ঘি দাও। আর কি বাকি আছে? গোলাপ জল দিয়েছো? কেওড়া জল, গোলাপ জল।
তো দেখুন বন্ধুরা, আমাদের 1 জানুয়ারি আমরা তো আর পিকনিক করতে পারলাম না, তাই বাড়িতেই বিরিয়ানি হচ্ছে, চিকেন বিরিয়ানি।
চিকেনের লেগ পিস, এই যে লেগ পিস কেমন হয়েছে আপনারা বলবেন।
চিকেনের লেগ পিসটা দেখা।
হ্যাঁ, এখন আমরা লেয়ার দিচ্ছি।
বিরিয়ানিতে লেয়ার দেবো, লেয়ার দিয়ে দমে বসাবো, তারপরে অলমোস্ট ডান।
আর একবার গরম আছে? গরম নেই।
না, করেছি।
বিরিয়ানি লেয়ার কমপ্লিট হয়ে গেছে, এবারে বিরিয়ানিটা দমে বসাবে। অনেকক্ষণ রান্না হয়ে গেছিলো, ওই জন্য উনুনটা নিভে গিয়েছিলো, আবার জ্বালানো হচ্ছে। এই আগুনটা দিয়ে বসিয়ে দেওয়া হবে দমে। আর বিরিয়ানির দমটা ঠিকঠাক না হলে বিরিয়ানি তো ভালোই লাগে না খেতে। বিরিয়ানির দমটাই মেন, দমটা ভালো হলে ভালো লাগে।
একটুখানি বলেছিলাম বই পড়তে, বাবা আমি ভীষণ অন্যায় করে ফেলেছি। বইগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে কোথায় চলে গেছে। আমাদের বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে, দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এবার শুধু খাওয়ার পালা।
দারুণ লাগছে।
প্লেট সাজানো, প্লেটে এবার বাড়ার অপেক্ষায়।
মাঙ্কু ভাইয়া।
আমার বউ আমার প্রতি অখুশি, আমি বাড়ি আসলে পারা, তা কি করবো, আমি চলে যাচ্ছি বাড়ির থেকে।
কোনো বউ অখুশি হয় বর বাড়ি আসলে? আপনারাই বলুন, খুশি হয় নিশ্চয়ই স্বামী কাজের থেকে বাড়ি আসলে।
এই চাবি কোথায়?
তো যাই হোক, 1 জানুয়ারির ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সারাদিন কি করেছি কি না করেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আনছি, বের কর।
Tata, good night. এখন কিন্তু অলরেডি 12টা বাজে।